যারা নিয়মিত সকালে ওষুধ খান তারা যদি সকালে ওষুধ খেতে ভুলে যান তাহলে কি বিপদ হতে পারে? অনেকেই সকালে তাড়াহুড়া করে ওষুধ খেতে ভুলে যান, ভাবেন একটা দিন ওষুধ না খেলে কি বা এমন হবে। কিন্তু আপনি জানেন কি, আপনার এই সকালবেলা ওষুধ না খাওয়ার ভুল আপনার জন্য কতখানি বিপদ ডেকে আনতে পারে? ব্লাড প্রেশারে ওষুধ না খেলে কি হতে পারে? যারা নিয়মিত সকালে ব্লাড প্রেশারের ওষুধ খান তারা যদি সেটা খেতে ভুলে যান তাহলে হঠাৎ করে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, যে কারণে মাথা ঘোরা, ক্লান্তি, এমনকি হার্ট অ্যাটাক অথবা ব্রেইন স্ট্রোকের ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে। আর সকালে যারা ব্লাড প্রেশারের ওষুধ খান সেটা যদি খেতে ভুলে যান তাহলে সারাদিন কিন্তু আপনার ব্লাড প্রেশারের যে একটা ভারসাম্য সেটা নষ্ট হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ বলি, যেমন ধরুন যে আপনি প্রতিদিন সকালে সাতটার সময় ব্লাড প্রেশারের ওষুধ খান। ধরুন আপনি সেটা খেতে ভুলে গেলেন, অফিসে গিয়ে দেখলেন আপনার প্রেশার বেড়ে গেছে একশো আশি বাই একশো দশ কিংবা তার চেয়েও বেশি, যার পরিণতি হতে পারে মারাত্মক ক্ষতিকর। যারা ডায়াবেটিসের জন্য ইনসুলিন নেন অথবা ওষুধ খান সেটা না খেলে কি হতে পারে? ব্লাড সুগার বেড়ে গিয়ে হাইপারগ্লাইসিমিয়া হয়ে যেতে পারে, মাথা ব্যথা, ঘন ঘন প্রস্রাব হওয়া, পানি শূন্যতা হওয়া, এমনকি রোগী চোখে ঝাপসাও দেখতে পারেন। দীর্ঘমেয়াদে হার্ট, কিডনি এবং চোখের ক্ষতি হতে পারে। গবেষণা বলছে অনিয়মিতভাবে ওষুধ খাওয়া ডায়াবেটিক রোগীদের জন্য কিডনি ফেইলিওরের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। হার্ট, থাইরয়েড, গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে কি হতে পারে? ব্লাড প্রেশারের ভারসাম্যটা নষ্ট হয়ে যেতে পারে, থাইরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। আর যারা নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খান সেটা না খেলে খাবারের পর অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া ইত্যাদি বেড়ে যেতে পারে। অনেক সময় নিয়মিত ওষুধ খেলে মিস ডোজ থেকে বড় ধরনের বিপদ তৈরি হতে পারে। ওষুধ নিয়মিত না খেলে ওষুধ কাজ করাও বন্ধ করে দিতে পারে, শরীর ওষুধের রেসপন্স করা কমিয়ে দিতে পারে, একসময় সেই ডোজে আর কাজ নাও হতে পারে। সকালে ওষুধ খেতে ভুলে গেলে আপনি যে শুধু একটি ট্যাবলেট মিস করেন তা নয়, আপনি মিস করেন সুস্থতার সুযোগ। কাজেই একটি নির্দিষ্ট সময় ঠিক করুন, যে সময় আপনি সকালে ওষুধ খান প্রতিদিন চেষ্টা করবেন সেই একই সময় ওষুধ খেতে। প্রয়োজন হলে আপনার মোবাইলে অথবা ঘড়িতে আপনি অ্যালার্ম সেট করে রাখুন, অথবা যে কাজটি সকালে উঠে আপনি প্রতিদিনই করেন, যেমন দাঁত ব্রাশ করেন অথবা চুল আঁচড়ান, যে জায়গায় এই কাজগুলো করেন তার আশেপাশে আপনি আপনার ওষুধটা রাখার চেষ্টা করুন।
আজকাল বাজারে ওষুধ রাখার বেশ কিছু বক্সও পাওয়া যায় এবং তাতে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এভাবে লেখা থাকে। তো আপনি যদি সেই বক্স কিনে প্রতিটা বক্সে একটা একটা করে এরকম আপনার সারা সপ্তাহের ওষুধগুলো আলাদা করে রেখে দেন, তাহলে বার অনুযায়ী আপনি কিন্তু সেই বক্স থেকে ওষুধ খেতে পারেন, ওষুধ মিস করার সুযোগ কম থাকে। এবং অনেক এই ধরনের বক্সে কিন্তু এম, পিএম অর্থাৎ দিনের বেলা, রাতের বেলা এভাবেও লেখা থাকে। কাজে সেভাবেও যদি আপনি একটা বক্সের মধ্যে এরকম করে ওষুধগুলো সাজিয়ে রাখেন, তাহলে আপনি আর ওষুধ খেতে ভুলে যাবেন না এবং আপনি সার্বিকভাবে সুস্থ থাকার জন্য ওষুধটা যে আপনার প্রয়োজন সেই ওষুধের ডোজটা কিন্তু আপনি প্রতিদিন নিয়মিতভাবেই মেনটেন করে যেতে পারবেন। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.